যারা যাবে তাদের মোবাইলটি রেজিস্ট্রেশন করতে হবে 60 দিনের মধ্যে। যদি 60 দিনের বাহিরে বা 60 দিন পরে রেজিস্ট্রেশন থাকতে হয় সৌদি দেশে, তাহলে সেক্ষেত্রে মোবাইলটি রেজিস্ট্রেশন করতে হবে এবং না হলে মোবাইলটি অটোমেটিকলি অকাজু হয়ে যাবে। যাই হোক, ইতিমধ্যেই প্রবাসীরা যার যার জায়গা থেকে আন্দোলন এবং আমাদের যে দাবিগুলো, আজকে বেশ কয়েকদিন যাবৎ আমরা প্রবাসীরা আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো নিয়ে আমরা কথা বলতেছি বা আন্দোলন করতেছি বা social media, online বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের দাবিগুলোর কথা বলে আসতেছি। আজকে লিখিতভাবে দাবিগুলো সরকারের কাছে উপস্থাপন করা হয়, যে ১৯টি দাবি, এই দাবিগুলো প্রত্যেকটা প্রবাসী এবং যারা দেশে আছেন, যারা বিদেশে আসবেন, আপনাদের জন্য কিন্তু এইখানে এই দাবিগুলোর মধ্যে বেশ কয়েকটি দাবি যারা বিদেশে আসবেন আপনাদের জন্য রয়েছে। শুধু যে প্রবাসীদের স্বার্থে এই দাবিগুলো তা কিন্তু না, যারা দেশে আছেন আপনাদের জন্য এই দাবিগুলো রয়েছে। যেই দাবি ১৯টি দাবি আমি আপনাদেরকে একটু পরে শোনাবো এবং এই ১৯টি দাবির মধ্যে কি কি দাবি রয়েছে এবং ১৯ দফা দাবি সরকারের কাছে যে দাবিগুলো উপস্থাপন করা হয়েছে আজকে, আমি এগুলো একটু পরে শোনাই আপনাদেরকে। প্রথম ১ নম্বর দাবি হচ্ছে পাসপোর্ট সরবরাহে বিদেশগামী যাত্রীদের জন্য অল্প সময়ে হয়রানিমুক্ত পাসপোর্ট সরবরাহ করতে হবে। প্রথম দাবিটা হচ্ছে পাসপোর্ট যাতে কোনো আঞ্চলিক অফিসগুলোতে দালাল কিংবা এজেন্সি বা কারো মাধ্যমে না, একেবারে অল্প সময়ের ভিতরে যারা পাসপোর্ট করবে সেই পাসপোর্টগুলো সরবরাহ করতে হবে। প্রথম দাবি হচ্ছে আমরা প্রবাসীদের ১৯টি দাবির মধ্যে ১ নম্বর দাবি হচ্ছে এটি। আবারও বলে দিচ্ছি, ১ নম্বর দাবি হচ্ছে পাসপোর্ট সরবরাহে বিদেশগামী যাত্রীদের জন্য অল্প সময়ের ও হয়রানিমুক্ত পাসপোর্ট সরবরাহ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে নিঃশর্তে সুদ সঞ্চয়, অল্প সঞ্চয়ের ভিতরে ঋণ প্রদান করতে হবে, জামানত ছাড়া, সুদ ছাড়া, তাও ৩ লক্ষ টাকা কমপক্ষে ঋণ। যারা বিদেশে আসবেন আপনাদের জন্য ৩ লক্ষ টাকা, যাতে করে এটা এই যে প্রবাসী কল্যাণ ব্যাংকে বিভিন্ন ধরনের আল্লাহ প্রবাসী ব্যাংকে যারা গিয়েছে তারা বলতে পারবে কত শর্তগুলো দিই, যে শর্তগুলো পূরণ করে একজন মানুষ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে আসা তাদের পক্ষে একেবারে অসম্ভব। তো আমরা দ্বিতীয় নম্বর দাবি, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিয়ে আসবেন কোনো স্বার্থ ছাড়া, কোনো জামানত ছাড়া যাতে একজন মানুষ বিদেশে আসতে পারে অল্প সুদে ৩ লক্ষ টাকা কমপক্ষে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে আসতে পারে। হ্যাঁ, ওই দাবিটা আমরা তুলেছি। আচ্ছা, 3 নম্বর দাবি হচ্ছে দালাল মুক্ত মেডিকেল সার্ভিস এবং বিদেশযাত্রীদের মেডিকেল পরীক্ষা দালাল মুক্ত ও সঠিক রিপোর্ট নিশ্চিত প্রদান করিতে হবে। এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর দাবি। দালাল মুক্ত ও মেডিকেল সার্ভিস, বিদেশগামী যাত্রীদের মেডিকেল পরীক্ষা দালাল ও সঠিক রিপোর্ট নিশ্চিত প্রদান করিতে হবে। দেখেন, এই দাবিগুলো কিন্তু যারা বাংলাদেশে আসবেন, শুধু আমরা প্রবাসী না, এই দাবিগুলো সবারই দাবি। আচ্ছা, 4 নম্বর দাবি হচ্ছে বিমানবন্দরে সম্মান, যাত্রীদের সম্মান ও মূল্যায়ন করতে হবে, মূল্যায়ন নিশ্চিত করতে হবে, বিদেশে আসা প্রক্রিয়া সহজ করতে হবে এবং সকল ধরনের হয়রানি বন্ধ করতে হবে বিমানবন্দর থেকে। এটা হচ্ছে আমাদের 4 নম্বর দাবি। 5 নম্বর দাবি হচ্ছে বাংলাদেশ মিশন সেবা বিদেশে, বাংলাদেশি মিশনগুলোতে প্রবাসীরা সম্মানজনক ও দ্রুত সেবা প্রদান করতে হবে। বাংলাদেশ থেকে যেই সমস্ত মিশন এবং যেই সমস্ত দূতাবাস, কনসুলেট দেশের বিভিন্ন দেশে, তাদেরকে খুব সুন্দরভাবে সম্মান দিয়ে, এই যে একটা কুলাঙ্গার আসছে এখানে, একটা কুলাঙ্গারের বাচ্চা আসছে, ওর জন্য আমি এখানে একটা দাবি উপস্থাপন করতেছি। এই কুলাঙ্গারের বাচ্চাকে সবাই ব্লক মারেন, এই কুলাঙ্গারের বাচ্চারে সবাই ব্লক মারেন। কুলাঙ্গারগুলোর জন্য আজকে মেজাজটা এতটাই। আচ্ছা, আমি পরে একবারে আমি বের করে দিয়েছি এখান থেকে, লাইভের থেকে। আচ্ছা, আমাদের যে দাবিগুলো, তার মধ্যে 5 নম্বর দাবি আমি উপস্থাপন করেছি। 6 নম্বর দাবি হচ্ছে বেতন ও সুযোগ সুবিধা পর্যবেক্ষণে প্রবাসী কর্মীদের কোম্পানিতে বেতন, আবাসন ও অন্যান্য সুবিধা পাচ্ছে কিনা তা বাংলাদেশ মিশনগুলো নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। অর্থাৎ যারা বিদেশে আসে, তাদের যে কোম্পানিগুলোতে কাজ করে এবং যে কোম্পানিগুলোতে অনেকে কর্মরত আছে, তাদের বেতন ঠিকমতো দিচ্ছে কিনা, কোম্পানি ঠিকমতো তাদের সাথে ভালো ব্যবহার করতেছে কিনা, বা তাদের খোঁজখবর নেওয়া এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে দূতাবাস এবং কনসুলেটের যেই টিমগুলো রয়েছে, তাদের পর্যবেক্ষণ করতে হবে এবং এই রিপোর্টগুলো প্রতি মাসে সরকারকে বা দেশে দিতে হবে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে। এগুলো হচ্ছে আমাদের প্রবাসীদের দাবির মধ্যে। এই দাবিটা হচ্ছে 6 নম্বর দাবি। 7 নম্বর দাবি হচ্ছে ভিসা যাচাই বাছাই বাংলাদেশ কর্মী নেবার জন্য বিদেশে পূর্বে সংশ্লিষ্ট কোম্পানি যাচাই বাছাই করতে হবে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা আসতে চাচ্ছেন সৌদিতে বা বিশ্বের বিভিন্ন দেশে, ওই দেশের কোম্পানিগুলো ভিসা পাঠাইলে বাংলাদেশে, ওই কোম্পানিগুলোকে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে সরকারকে। এগুলো একবার সহজ প্রক্রিয়া, কোনো টাকা পয়সার কাজ না। এগুলো হচ্ছে আমাদের প্রবাসীদের ১৯টি দাবির মধ্যে এই দাবিটি হচ্ছে 7 নম্বর দাবি। আমরা 7 নম্বর দাবি ওইটা তুলেছি। 8 নম্বর দাবি হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ, সরকার কর্তৃক নির্ধারিত খরচের মাধ্যমে বিদেশে যাওয়ার সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা বাংলাদেশ থেকে আসতেছেন, সৌদি আরবে আসতে 6 লক্ষ টাকা খরচ হয়, বা ওমানে বা বর্তমানে কুয়েতে যাচ্ছে অনেকে 11 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা খরচ করে। কুয়েতে 9 লক্ষ, 10 লক্ষ, 11 লক্ষ টাকা খরচ করে যাচ্ছে। সৌদি আরবে 5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে আসতেছে। সৌদি আরবের সরকারি ফি হচ্ছে 1,65,000 টাকা, অথচ 5-6 লক্ষ টাকা দিয়ে আসতে হচ্ছে। এই সমস্ত সিন্ডিকেটগুলো বাংলাদেশে ভাঙতে হবে এবং সরকারকে নিশ্চিত করতে হবে অল্প টাকার মধ্যে বাংলাদেশ থেকে কর্মী পাঠাবে। এটা হচ্ছে আমাদের 7 নম্বর দাবি, 8 না, সরি, 8 নম্বর দাবি। এটা আমাদের 8 নম্বর দাবি। 9 নম্বর দাবি হচ্ছে টিকিট মূল্য নিয়ন্ত্রণ, সকল এয়ারলাইন্স টিকিট মূল্য গন্তব্য স্থান অনুযায়ী নির্ধারণ করতে হবে। প্রত্যেকটা এয়ারলাইন্সের তার গন্তব্য পর্যন্ত নির্ধারণ করে তারপরে টিকিটের দাম নির্ধারণ করতে হবে। এয়ারলাইন্সের টিকিটের মূল্য নির্ধারণ করতে হবে গন্তব্য পর্যন্ত। ধরেন লন্ডনে এনতে বাংলাদেশ থেকে অনেক দূরে, কয়েক হাজার কিলোমিটার, সৌদি আরব কিন্তু মাত্র 6000 কিলোমিটার। দেখা যায় লন্ডনের টিকিটের মূল্য কম, সৌদি আরবের দাম্মাম বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, যে সমস্ত এয়ারপোর্টগুলো রয়েছে সৌদি আরবে, প্রত্যেকটা এয়ারপোর্টে আমাদের অন্য অন্য দেশ থেকে সৌদি যে টিকিট, ওই টিকিটের মূল্য অনেক বেশি থাকে। তো এগুলো মূল্য গন্তব্য অনুযায়ী মূল্য নির্ধারণ করতে হবে টিকিটের, এগুলো সিন্ডিকেট হবে না। এগুলো হচ্ছে আমাদের প্রবাসীদের দাবি। 10 নম্বর দাবি হচ্ছে বিশেষত হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় নির্মাণ, প্রবাসীদের জন্য সকল বিভাগে শহরে একটি করে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে হবে। 10 নম্বর, 11 নম্বর দাবি হচ্ছে সম্পদ নিরাপত্তা ও প্রবাসী পরিবার ও মালামালের শতভাগ নিরাপত্তা সরকারকে দিতে হবে। আমরা যারা প্রবাসে আছি, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বা আমাদের প্রবাসীদের বিভিন্ন বিষয়, যেমন দোকানে হামলা করে, প্রবাসীর বাড়িতে হামলা করে, অনেকে চাঁদার জন্য যায়। অনেক প্রবাসী আছে দেশে গিয়ে একটা বাড়ি করতে চাইলে দেশে চাঁদা দিতে হয়। এই সমস্ত কিছু বন্ধ করতে হবে এবং প্রবাসীদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে সরকারকে। যে সমস্ত প্রবাসী পরিবারগুলো রয়েছে তাদের নিরাপত্তা সরকারকে নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের 11 নম্বর দাবি, যেটা আমাদের প্রবাসীদের ১৯টি দাবির মধ্যে 11 নম্বর দাবি এটা হচ্ছে এটা। তারপরে হচ্ছে 12 নম্বর দাবি হচ্ছে দক্ষ কর্মী পাঠানো, বিদেশ গ্রামে পাঠানোর পূর্বে তাদেরকে কোনো কাজের উপর প্রশিক্ষণ দিয়ে লক্ষ্য কর্মী পাঠাতে হবে। অর্থাৎ সরকারকে দক্ষ করে কর্মীদেরকে ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠাতে হবে। 13 নম্বর দাবি, জাতীয় পরিচয়পত্র সরবরাহ, সকল প্রবাসীদের কর্মকর্তা দেশে জাতীয় পরিচয়পত্র সরবরাহ করতে হবে। আমরা যারা বিদেশে আছি অনেকের জাতীয় পরিচয়পত্র নেই, এনআইডি কার্ড নেই, তাদের এনআইডি কার্ডগুলো আমাদের সহজ প্রক্রিয়াতে আমরা কিভাবে পেতে পারি বা আনতে পারি, ওইটা সরকারকে ব্যবস্থা করতে হবে। তারপর 14 নম্বর দাবি হচ্ছে পেনশন সুবিধা, যারা 10 বছরের বেশি প্রবাসে কর্মরত রয়েছে তাদের পেনশন আওতায় আনতে হবে। অর্থাৎ যাদের প্রবাস জীবন 10 বছরের উপরে, 12 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, তাদেরকে সরকার পেনশন সিস্টেমে টাকা দিতে হবে। আচ্ছা, 15 নম্বর দাবি হচ্ছে অসুস্থ কর্মী ও মরদেহ খরচ, অসুস্থ কর্মীর প্রবাসে মরদেহ দেশে পাঠানোর ক্ষেত্রে সকল খরচ নিয়াগত তাকে প্রদান করতে হবে। অর্থাৎ যারা প্রবাসে অসুস্থ হয়ে, যারা প্রবাসে মৃত্যুবরণ করে, তাদের বাংলাদেশে পাঠানোর খরচ এবং তাদেরকে দেশে নেওয়া পর্যন্ত সমস্ত খরচ সরকারকে বহন করে নিতে হবে। 16 নম্বর দাবি হচ্ছে গণশুনানি আয়োজন, প্রবাসী কর্মীদের নিয়ে প্রবাস মিশনগুলো প্রতি 3 মাস পর পর গণশুনানি আয়োজন করতে হবে। অর্থাৎ প্রতি 3 মাস পর পর প্রত্যেকটা কনসুলেট এবং প্রত্যেকটা দূতাবাস মিশন তাদেরকে একটা ইয়ে করতে হবে। ও হচ্ছে কুলাঙ্গার, এই যে একটা কুলাঙ্গার এখানে ইয়ে করতেছে, এ হলো দালাল, এ হচ্ছে দালাল। তারপরে 17 নম্বর দাবি হচ্ছে বৈদেশিক বৈধ নিশ্চিত করে বিভিন্ন দেশে যে সকল প্রবাসীরা অবৈধ রয়েছে আছে তাদের বৈধ করার চেষ্টা চালাতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেকে এসে সৌদি আরব বলেন কিংবা বিভিন্ন দেশে অবৈধ হয়ে যায়, তাদেরকে আমাদের দূতাবাসকে বা সরকার কূটনৈতিকভাবে হোক যেভাবে হোক চেষ্টা করতে হবে তাদেরকে কিভাবে বৈধ করে রাখা যায় বা তাদের কর্মসংস্থান করা যায়। ওইটাও সরকারের কাজ। যেহেতু সরকার আমাদের কাছ থেকে রেমিটেন্স আশা করতে পারে বা প্রত্যাশা করতে পারে, তো আমাদের জন্য তো এতটুকু করতেই পারে। এগুলো তো টাকা পয়সার কাজ না, এগুলো জাস্ট প্রসেস। যে প্রসেসগুলো যদি সরকার নিয়মিত করতে পারে সেক্ষেত্রে অর্ধেকতে বেশি মানুষ ভুক্তভোগী হবে না। আচ্ছা, 19 নম্বর দাবি হচ্ছে মত বিনিময়, অধিবাসী হাতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে প্রতি মাসে একটি করে অন্তত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিবের মত বিনিময় করতে হবে। অর্থাৎ বিভিন্ন সাংবাদিকরা রয়েছে বিভিন্ন দেশে, তাদের সাথে একটা বসা কিংবা অনলাইনের মাধ্যমে যেভাবে হোক বসে কথা বলা এবং বিভিন্ন দেশের শ্রমবাজারের তথ্য নেওয়া এবং কে কোন দেশে প্রবাসীরা কেমন আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলা বা প্রবাসীদের সেবাগুলো কিভাবে দেওয়া যায়, প্রদান করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলা, এটা একটা সুন্দর উপস্থাপন কিন্তু। তাই এখানে 19টিতে দাবি দেওয়া আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা উপস্থাপন করেছি সরকারের কাছে। এর মধ্যে কিন্তু বেশিরভাগ হচ্ছে স্বার্থ হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসতেছেন। যেমন প্রথম দাবি যেটি, সেটি হচ্ছে আমাদের যাতে হয়রানির শিকার না হতো ওই পাসপোর্ট করতে বা পাসপোর্ট অফিসে যে দালাল বা হয়রানি, দ্রুত সময়ে যাতে পাসপোর্ট সরবরাহ করে যারা পাসপোর্ট করবে বিদেশগামী যাত্রী, তাদের জন্য প্রথম দাবিটা। দ্বিতীয় দাবিটা হচ্ছে মেডিকেলে যারা দেশ থেকে নতুন আসে, মেডিকেল করলে দেখা যায় আনফিট দিয়ে সিন্ডিকেট, মেডিকেল সিন্ডিকেটটা কিন্তু অনেক মারাত্মক আকারে ধারণ করে আছে বাংলাদেশে। তারা সাধারণ প্রবাসীরা যদি মেডিকেল ফিটও হয় তারা আনফিট দিয়ে দিই, টাকা দিলে আবার ফিট হয়ে যায়, এইগুলো ভাঙতে হবে। প্রবাসীদের মরদেহ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটি হচ্ছে প্রবাসী অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে মৃত্যুবরণ করে, তার লাশটা দেশে যাইতে বা দেশে পাঠাইতে যে কতটা কষ্ট হয় এটা শুধু প্রবাসীরাই বলতে পারবে। যাই হোক, এই দাবিগুলো শুধু আমাদের জন্য না, আমরা প্রবাসীদের যে লাভ হচ্ছে তা কিন্তু না, যারা দেশে আছেন, যারা বিদেশে আসবেন বা প্রত্যেকটা মানুষের জন্যই আমাদের নিরাপত্তা, প্রবাসীদের পরিবারকে নিরাপত্তা দেওয়াটা সরকারের নৈতিক দায়িত্ব। এবং অনেক প্রবাসী আছে যাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতে হয়। বাড়ি করতে গেলে, গাড়ি করতে গেলে কিংবা দোকান করতে গেলে, মার্কেট করতে গেলে আমরা প্রায় সময় দেখি বাংলাদেশে বিভিন্ন প্রবাসী পরিবারের উপরে আক্রমণ করে, অত্যাচার করে, নির্যাতন করে। এগুলোকে সরকার নিশ্চিত করতে হবে আমাদের প্রবাসী পরিবারগুলোর নিরাপত্তা।
আমাদের কোনো চাওয়ার নাই সরকারের কাছে যে আমাদের প্রবাসীকে 1 লক্ষ করে টাকা দেন, অনুদান দেন, এটা করেন, এটা করেন, এগুলো কোনো কিছু নেই। কোনো প্রবাসী চাই না যে সরকার বা কোনো অনুদান নিতে। আমরা চাই যে কোনটা, যে যাতে করে প্রবাসে আমরা যেমন কাজ করি, কষ্ট করি, ঠিক আছে, আমরা কষ্ট করি, তবে আমরা দেশে গিয়ে আমরা আমাদের প্রাপ্ত সম্মানটুকু পেতে চাই। এয়ারপোর্টে বলেন বা বিভিন্ন সরকারি দপ্তরগুলো রয়েছে, দেশে গেলে আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। আমি একজন প্রবাসী হিসেবে প্রত্যেকটা প্রবাসী এবং প্রবাসী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সরকারকে। এগুলো হচ্ছে আমাদের দাবি দেওয়া। আমাদের দাবি দেওয়াতে এখানে যে সরকারের কয়েকশো কোটি টাকা বাজেট চলে যাবে বা সরকারের লাভ ইয়ে হচ্ছে, কোনো কিছু না, বরং সরকার উপকৃত হবে। এই যে সিন্ডিকেটগুলো যদি ভাঙতে পারে, সেক্ষেত্রে প্রবাসীরা সবচেয়ে বেশি আসবে বা দেশ থেকে অনেকে আসবে। কম টাকায় যদি বিদেশে আইতে পারে, অনেকে আসবে, দেশে রেমিটেন্স পাঠাবে, দেশের অর্থনীতি শাখা আরও সচল হবে। এমনিতে প্রবাসী রেমিটেন্সের উপরে টিকে আছে বাংলাদেশ। যদি সিন্ডিকেটগুলো ভাঙতে পারে, অসংখ্য অসংখ্য মানুষ আসবে যারা দেশ থেকে। তো এগুলো কিন্তু আমাদের যে বাজেট নিয়ে সরকার কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি টাকা বাজেট নিয়ে প্রবাসীদের দাবি দেওয়া পূরণ করতে হবে তা কিন্তু না। প্রবাসীদের ছোট্ট ছোট্ট চাহিদা, ছোট্ট ছোট্ট আবদার, এগুলো চাইলে সরকার মাত্র কয়েক ঘন্টার ভিতরে সে ইয়া করতে পারে যে প্রবাসীদের যে দাবিগুলো। এয়ারপোর্টে সিন্ডিকেট বসিয়ে রাখছে, দালালগুলো প্রবাসীদের লাকিজ কেটে প্রবাসীদের মালামাল চুরি করে নেয়, প্রবাসীদের একটা জিনিস নিয়ে আসবে তার পরিবারের জন্য, ওইগুলো রেখে দিই। এগুলো কি সরকার চাইলে পারে না এগুলো বন্ধ করতে? পাসপোর্ট অফিসে, প্রত্যেকটা অফিসে, আমি এবার 23টা আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়েছি, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, এরকম প্রায় 23টি জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়েছি আমি। এই ছুটিতে গিয়ে আমি নভেম্বরে আসছি দেশ থেকে। প্রত্যেকটা পাসপোর্ট অফিসের সামনে দরবেশ বাবা দাঁড়িয়ে আছে, তাদেরকে টাকা দিলে আপনি সিরিয়াল ধরতে হবে না পাসপোর্ট আনার জন্য। আমি প্রায় অফিসে গিয়েছি, কিশোরগঞ্জের এখানে আমি তর্কাতর্কি পর্যন্ত করছি দরবেশের সাথে, কাউকে ভিতরে ঢুকতে দেন, আনসার কোনো কিছু বলে না, আনসার যারা আছে দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, কিচ্ছু বলে না। 200 টাকা দিলে সিরিয়াল ধরতে হবে না, তারা আপনাকে নিয়ে পাসপোর্টটা বের করে হাতে দিয়ে দিবে। আর যারা টাকা দিচ্ছে না তারা সিরিয়াল ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসে। আমার কাছে এখনো পর্যন্ত ছবি আছে, আপনাদেরকে যদি আমি একটু দেখাই। আমার কাছে অনেকগুলো এই রিপোর্টগুলো আমি বাংলাদেশে নিয়ে আসছি। এই যে ঘটনাগুলো, এগুলো তো মানে খুবই, আজকে পাসপোর্ট অফিস, সরকারি অফিস, এখানে দরবেশ বাবার হাত ছাড়া পাসপোর্ট করা যায় না। চিন্তা করেন কতটা ভয়ঙ্কর অবস্থা দেশের।
আমার মূলত যে মোবাইল দিয়ে আমি এখন লাইভ করতেছি, এই মোবাইলের মধ্যে অনেকগুলো ছবি আছে কিশোরগঞ্জের, যে ছবিগুলো আপনারা দেখলে বুঝতে পারতেন। অসংখ্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়াই লইছে, তাদেরকে পাসপোর্ট দিচ্ছে না। 200 টাকা দালালের হাতে তুলে দিলে সে ভিতর থেকে আপনাকে নিয়ে যাবে, গিয়ে আপনি ফিঙ্গারটা দিয়ে পাসপোর্টটা নিয়ে চলে আসতে পারবেন। চিন্তা করেন কি একটা ভয়াবহ পরিস্থিতি পাসপোর্ট অফিসগুলোর। আজকে মেডিকেলের কথা বলেন, আমরা যে দাবি দেওয়া বা যে দাবিগুলো তুলে ধরেছি 23টি দাবি, এর মধ্যে প্রবাসগামী যারা আছে বা অনেকে চিন্তা ভাবনা করতেছেন বিদেশে আসবেন, আপনাদের জন্য কিন্তু আমাদের চাওয়া বা আবদার, আপনাদের দাবিগুলো আমরা প্রথম তুলে ধরেছি। এই যে ব্যাংকের লোনদের কথা বলি, যারা বিদেশে আসে অনেকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাই, যেই প্রসেস আমার মনে হয় না এক যুগেও কেউ তাদের প্রসেস কমপ্লিট করে বা তাদের যে কঠিন প্রক্রিয়া, ওই প্রক্রিয়া সম্পন্ন করে টাকা লোন নিয়ে বিদেশে আসতে পারবে। এক যুগ পার হয়ে যাবে, তারপরও পারবে না। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমি গিয়েছি, আমি নিজে গিয়েছি এবং আমি কথা বলেছি। প্রবাসী কল্যাণ ব্যাংকে যেই সমস্ত কর্মচারীরা কাজ করে বা ইয়ে করে, তাদের বিহেভিয়ার এতটাই খারাপ, আপনাকে মানুষই মনে করবে না, কুকুরের মতো ব্যবহার করে। আপনাদের বিশ্বাস হবে না, আমি নিজে গিয়েছি, আমি নিজে ভুক্তভোগী, এগুলো নিয়ে কথাও বলেছি। এগুলো আপনাদের জন্য বা প্রবাসীদের জন্য আমাদের এই কথাগুলো বলা বা তুলে ধরা। যারা প্রবাসগামী যাত্রী, আপনারা যদি কম লাভে বা কোনো বিভিন্ন যে তারা যে ইয়ে দিই, সহজে যদি আপনারা লোন নিতে পারেন বা দেশ থেকে আসতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 3 লক্ষ টাকা তারা লোন দেবে, জামানত দিতে হবে কেন? কিসের আবার জামানত? একজন প্রবাসী আসবে, তার ভিসার স্ট্যাম্পিং কি, তার ভিসাটাই তো জামানত, ভিসাটা হচ্ছে জামানত। 3 লক্ষ টাকা দিয়ে সে 4-5 লক্ষ টাকা দিয়ে আসলো, ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে বিমান সিন্ডিকেট, দেখেন এখানে আমাদের বিমান সিন্ডিকেটের কথাটা আমরা টিকিট সিন্ডিকেট, যেটা খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ আকারে প্রায় সময় ধারণ করে। আমরা যারা সৌদি আরবে আছি, সৌদি প্রবাসীরা আমরা বলতে পারি, মাঝে মধ্যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়েও টিকিটের দাম হয়ে যায়। এমন একটা অবস্থা, মানে খুব ভয়াবহ একটা অবস্থা। আমাদের দাবির মধ্যে 9 নম্বর দাবিটি হচ্ছে টিকিটের মূল্য। এখন লন্ডনের ভাড়া হচ্ছে ঢাকা থেকে ধরেন বাংলাদেশে এক্সাম্পল 70,000 টাকা। লন্ডন কিন্তু প্রায় অনেক দূরে, 12-13 হাজার মাইল বা 18,000 মাইল দূরে।
আর সৌদি আরব হচ্ছে মাত্র ৫,৫০০ কিলোমিটার। এখন দেখা যায় অনেক সময় লন্ডন রুটে, ঢাকা টু লন্ডন রুটের টিকিটের মূল্য হয় ৬০,০০০, ৭০,০০০ টাকা। আর রিয়াদ টু ঢাকা কিংবা জিদ্দা, সৌদি আরবের যে ফ্লাইটগুলো, এই ফ্লাইটগুলোর টিকিটের মূল্য হয় ৯০,০০০, ১ লক্ষ টাকা। ভাই, এটা কেন? লন্ডন দূরে নাকি সৌদি আরব দূরে? এখানে হচ্ছে মাত্র ৬,০০০ কিলোমিটার দূরে, আর ওইখানে ৯,০০০, ১০,০০০ কিলোমিটার দূরে। হ্যাঁ, অথচ ওই সমস্ত রুটগুলোতে বিমানের টিকিটের কোনো সিন্ডিকেট নাই বা টিকিটের দাম বাড়ে না। সৌদি আরব সহ মিডল ইস্টের দেশগুলোতে টিকিটের দাম বেড়ে যায়। এগুলো কেন? একটা মানুষ গিয়ে বাংলাদেশ থেকে আসতে, দেখেন, কলকাতাতে আসতে ৩৮ থেকে ৪০ হাজার টাকা খরচ হয়, বেশিরভাগ ৩৫,০০০, ৩২,০০০, ৩৮,০০০ টাকা টিকিটের দাম কলকাতা থেকে আসতে। মাত্র বাংলাদেশ থেকে ঢাকা থেকে বিমান উড়াল দিলে মাত্র ২০ থেকে ২৫ মিনিটের ভিতরে আমরা বাংলাদেশ পারে কলকাতা চলে যাই। কলকাতাতে ৩৮-৪০ হাজার টাকা যে সময় বিমানের টিকিট থাকে, ওই সময় আমাদের বাংলাদেশে ৯০,০০০, ৯৫,০০০ টাকা বিমানের টিকিট থাকে। এ হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে টিকিট সিন্ডিকেটগুলোর কারণে, আজকে এই সিন্ডিকেটগুলোর কারণে সাধারণ প্রবাসীরাও মরতেছে, প্রবাসগামী যে সমস্ত মানুষগুলো দেশ থেকে আসতে চাচ্ছে তাদেরও কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে, লক্ষ লক্ষ টাকা বেশি দিয়ে খরচ করে আসতে হচ্ছে। ভাই, আপনি কতদিন আছেন দেশের বাইরে? ভাই, আমি তো এক মাস আগে ছুটি থেকে আসছি বাড়ির থেকে। তবে আমি আসছি দীর্ঘ প্রায় ১৯ বছর রানিং আমার সৌদিতে। ২০০৬-এর জানুয়ারিতে আসছি, এখন ২০২৫, ২৫-এর শেষ, প্রায় শেষ পর্যায়ে। তো ১৯ বছরের মানে রানিংয়ে আছি, ১৮ শেষ, ১৯-এর ইয়াতে আছি। তো এই যে বিমানের সিন্ডিকেটগুলোর কারণে আজকে প্রত্যেকটা মানুষ হয়রানি হচ্ছে। তো আমরা যারা প্রবাসীরা আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করেছি সরকারের কাছে। এখন দেখা যাক সরকার কি করে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আজকে লিখিতভাবে তাদের কাছে জমা দেওয়া হয়েছে, আমাদের দাবিগুলো তুলে ধরা হয়েছে। আমাদের বেশ কয়েকজন সাংবাদিক ছিল, মিনাল মাহমুদ, সাইফুল রাজীব, ইলিয়াস, হ্যাঁ, যারা ছিল তারা লিখিতভাবে ওই আমাদের দাবিগুলো উপস্থাপন সরকারের কাছে করা হয়েছে। এখন আমরা আশা করি যে আমাদের দাবিগুলো সরকার মানবে এবং আমাদের দাবিগুলো সরকার দ্রুত এগুলো বাস্তবায়ন করবে। কারণ ইতিমধ্যেই প্রবাসীরা একটি সুর তুলেছে, সেটি হচ্ছে রেমিটেন্স শাটডাউন। আর যদি রেমিটেন্স শাটডাউন করা হয়, তাহলে চিন্তা করেন বাংলাদেশের অবস্থা কি হবে। জুলাইয়ের সময়ে যখন ৩ দিন ইন্টারনেট বন্ধ ছিল, প্রবাসীরা খেপে গিয়েছিল। আমরা ছাত্রদের সাথে ঐক্য হয়ে বা এক হয়ে আমরা আন্দোলনে যোগ দিয়েছি প্রবাস থেকে, এবং আমরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার পরবর্তী অবস্থাটা যারা সরকার ছিল ওই সময়ের বা বাংলাদেশে যারা আছে তারা বলতে পারবে, দেশের অর্থনীতি একেবারেই ভেঙে পড়েছিল। তো আমরা চাই না আবারও রেমিটেন্স শাটডাউন করা হোক বা এমনটা আমাদের দাবিগুলো পূরণ করার জন্য করতে হবে। ইতিমধ্যেই অসংখ্য অসংখ্য প্রবাসীরা অনলাইনের মাধ্যমে বা অনেকে দেখলাম আসিফ নজরুলের ব্যঙ্গ করে বা গালি দিয়ে বা বিভিন্নভাবে প্রতিবাদগুলো জানাচ্ছে। তবে হ্যাঁ, আপনি প্রতিবাদ করেন, তবে এমন কোনো প্রতিবাদ করবেন না যে এগুলো অশ্লীল ভাষা দিয়ে বা ইয়ে দিয়ে, বাক্য দিয়ে। ভদ্রভাবে প্রতিবাদ করেন আপনি। আমি একজন প্রবাসী হিসেবে আমিও বলি, এইগুলো আসলে আমাদের কষ্টের জায়গা থেকে উঠে আসে। যখন একজন প্রবাসী দেশে যায়, এয়ারপোর্টে গিয়ে তার মালামাল চুরি করে ব্যাগ কেটে নিয়ে যায়, তখন কিন্তু ওই ব্যক্তিটার মন মানসিকতা ঠিক থাকে না বা চেঞ্জ ঠিক থাকে না। আর বাংলাদেশ থেকে আসছে, এয়ারপোর্টে হয়রানি হয়েছে না, এমন লোক খুব কম খুঁজে পাবেন বিদেশে। 1 কোটি 30 লক্ষ প্রবাসী যারা বিভিন্ন দেশে আমরা অবস্থান করতেছি, খুব কম লোক খুঁজে পাবেন যে বাংলাদেশের এয়ারপোর্টে কোনো না কোনো কারণে হয়রানি হয় নাই। এমন লোক খুব কম খুঁজে পাবেন। আমাদের প্রত্যেকটা প্রবাসীর ভিতরে খুব বাংলাদেশের এয়ারপোর্ট নিয়ে, অথচ আজকে পর্যন্ত এয়ারপোর্টের সংস্কার বা এই সমস্ত যে চুরিদারি এবং এয়ারপোর্টের যে কর্মকর্তাদের অসাধু কাজগুলো কোনো কিছুই বন্ধ করতে পারে নাই। দীর্ঘ দিন যাবত এগুলো করে আসতেছে। তো আসলে এগুলো সরকার যদি নিয়ন্ত্রণ না করে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে আমাদের প্রবাসীদের জন্য, তাদের দায়িত্ব হচ্ছে এগুলো ইয়ে করা, তারা তো কোনোটাই করতেছে না। যাই হোক, ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।